নমস্কার। প্রবর্তক সংঘের একটি বিশেষ বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন যে প্রবর্তক সংঘের প্রতিষ্ঠাতা আধ্যাত্মগুরু, বিপ্লব গুরু, সমাজ সংস্কারক, একজন সংগঠক, লেখক, সারা বাংলা তথা সারা ভারতবর্ষের বিপ্লবী আন্দোলনের কেন্দ্রীয় পুরুষ শ্রী Matilal Roy, তার পৈতৃক বাড়ির সামনে আমরা উপস্থিত হয়েছি। এটা মনে রাখতে হবে, আঠেরোশো শতাব্দীর একেবারে গোড়ায় এখানে এসেছিলেন উত্তরপ্রদেশের জৈনপুর থেকে গোলক বিহারী সিংহ রায় বলে একজন মানুষ। তিনি এই বাড়ি তৈরি করেছিলেন। পরবর্তীকালে এই বাড়ি সংস্কার হয়। এই বাড়ি সংস্কার করেছিলেন মতিলাল রায়ের পিতা বিহারীলাল সিংহ রায় এবং তারই এই বাড়িতেই সেই সময়ে কানাইলাল দত্ত, রাসবিহারী বোস, উল্লাসকর দত্ত, বাঘা যতীন, মনীন্দ্রনাথ নায়েক, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঋষিকেশ কাঞ্জিলাল, এইরকম বহু বিপ্লবী গুপ্তভাবে এখানে এসেছেন। শুধু বাংলার নয়, সারা ভারতের বিপ্লবীরা এই বাড়িতে এসেছিলেন। বিশেষ করে সেই সময়ে যত গুপ্ত বিপ্লবী গোপনে এসেছিলেন তাদের ইতিহাস আজকে মানুষের কাছে স্মরণীয়, বরণীয়, শ্রদ্ধায় সম্মানে আমরা তাদের স্মরণ করি। আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে, এখানে Matilal Roy, তার সহধর্মিণী রাধারানী রায় এবং তার মতিলাল রায়ের ভাই, তাদের পরিবার এখানেই বসবাস করতেন। তার সঙ্গে সঙ্গে অরুণচন্দ্র দত্ত বিপ্লবী, রমেশ্বর দে, এইরকম সাগরকালী ঘোষ, এইরকম বিপ্লবী তারা এই বাড়িতে আসতেন। এখানে সেই সময় গুপ্তভাবে সংগঠন গড়ে উঠত। এই বাড়িটি আমরা সংস্কার করতে চলেছি এবং এই কাজে আজকে আমাদের এই যে বাড়িটি বাড়িটি একেবারে ভগ্নদশায় পৌঁছেছে। আমরা এই বাড়ি সংস্কারের জন্য ইতিপূর্বে বহু মানুষের কাছে গেছি, কিন্তু বহু জায়গায় আমরা সেই সম্মান, আমরা সেই সহায়তা পাইনি। তাই প্রবর্তক সংঘের পক্ষ থেকে আমরা একেবারে এই যে তীর্থক্ষেত্র, বিপ্লব তীর্থ, সেই বিপ্লব তীর্থ আমরা আজকে এই সংস্কারের কাজে ব্রতী হচ্ছি। আমরা প্রতিটি মানুষের কাছে আবেদন জানাচ্ছি, এই বাড়িটির সঙ্গে স্মৃতি বিজড়িত, যেখানে রাসবিহারী, যেখানে মহাত্মা গান্ধী এসেছেন, যেখানে সুভাষচন্দ্র বসু এসেছেন, যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নজরুল ইসলাম, যেখানে সেই সময়কার বহু বিপ্লবী এখানে তার পদধূলি দিয়েছে, সেই বাড়ি, সেই তীর্থক্ষেত্র আমরা সংস্কারের হাত দিতে চলেছি। আশা করছি আগামী সাতই জানুয়ারি সংঘগুরুর একশো পঁয়তাল্লিশতম তম আবির্ভাব উৎসবের আগে যতটা পারা যায় এই বাড়ি আমরা সংস্কার কার্য সম্পন্ন করতে পারব। প্রবর্তক সংঘের পক্ষ থেকে সর্বস্তরের মানুষের কাছে আমাদের আবেদন জানানো রইল যে এই পবিত্র বিপ্লব ক্ষেত্র, বিপ্লব ভূমি, এই গৃহটির সংস্কারের কাজে সকলে আমাদের সঙ্গে সহায়তার হাত বাড়িয়ে দেবেন, এই বলে আপাতত আমরা শেষ করছি। আমরা এখন এখান থেকে ওপরে যে দোতলা যে বাড়ি, সেই বাড়ির ওপরে যাব। মনে রাখতে হবে এই বাড়িতেই গোপনে উনিশশো দশ সালে একুশে ফেব্রুয়ারি শ্রী অরবিন্দ আত্মগোপন করেছিলেন। এই যে স্মরণীয় ক্ষণটি, সেই ক্ষণটি প্রবর্তকের একটা পবিত্র একটা জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখন ওপরের সিঁড়ি বেয়ে, আপনারা লক্ষ্য করবেন এই সিঁড়িটা অত্যন্ত সংকীর্ণ সিঁড়ি, পুরনো এবং নুড়ি ইট দিয়ে তৈরি। সেই জায়গাটাই আপনাদের আমরা নিয়ে যাচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখুন কিভাবে আমরা এই ছোট সংকীর্ণ সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এবং এই ওপরে আমাদের সেই সময়কার অমিয় প্রসূন দত্ত, সেই সময়ে নির্মলাদি, পাঁচুদি, জ্যোৎস্না লৌহ, রেণুকণা ঘোষ, এরকম বহু সংঘ জননীর কন্যা সমা যারা এখানে ছিলেন, তারাও এই বাড়িতে বসবাস করতেন এবং তারাও এই বাড়িতে অত্যন্ত স্মৃতি বিজড়িত এই বাড়ি। এই বাড়িটা আপনারা লক্ষ্য রাখবেন, লক্ষ্য করুন কিভাবে আমি এই বাড়িতে, এই যে আমরা এটা বারান্দা, বারান্দা দিয়ে উঠছি, প্রতিটি অংশই অত্যন্ত জীর্ণ হয়ে পড়েছে, এগুলো অবিলম্বে সংস্কার করার প্রয়োজন রয়েছে। সেই কারণে আমরা আপনাদের কাছে বার্তা পৌঁছে দিচ্ছি, মানে চিত্র দেখিয়েও আপনাদের বোঝাবার চেষ্টা করছি। এই যে ঘরটি, এই ঘরটিতে আমি প্রবেশ করলাম, এই ঘরটি সংস্কার করার দরকার। এখানে একদম শেষ যিনি ছিলেন তাকে অনেকেই আপনারা চেনেন, মমতা দাস এই ঘরটিতে শেষ শয্যা এইখানে ছিলেন, তারপরে আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাই। এখন এই গাড়ি এই ঘরটিও সংস্কার হবে বলে এই কিছু অবিন্যস্ত ভাব লক্ষ্য করছেন। এইখানেই মমতাদি দীর্ঘদিন ছিলেন এবং তার আগে তার উত্তরসূরি যে সমস্ত মহিলা যারা সংঘের জন্য সেবা করে গেছেন, তাদের আত্মনিয়োগ করেছেন, আশালতা চৌধুরী বা জ্যোৎস্না লৌহ, এইরকম মানুষরা, রেণুকণা ঘোষ, নির্মলা ঘোষ, অমিয় প্রসূন দত্ত, এরকম বহু সেই সময়কার আশ্রমিক কন্যা, মায়ের সংস্পর্শে যারা ধীরে ধীরে সংঘগত হয়েছেন, তাদের স্মৃতি বিজড়িত এই বাড়ি। মূলত এই বাড়িতে মেয়েরাই থাকতেন সেই সময়। পরবর্তীকালে এখানে দুজন মাত্র পুরুষ থাকতেন সংঘগুরুর সঙ্গে, একজন হচ্ছেন তার পুত্র সম অরুণচন্দ্র দত্ত এবং আরেকজন থাকতেন রমেশ রমেশ্বর দে।
সংঘগুরু মতিলাল রায়ের বাড়ি। আমরা এতক্ষণ ধরে শুনলাম যে কতটা মলিন অবস্থা, কতটা সংস্কারের প্রয়োজন। আর আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন দেশভাবনা টিভির সঙ্গে, এবং আপনারা যারা সংঘ অনুগামী, তাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ, আপনারা এই সংস্কার কার্যে পাশে এসে দাঁড়ান। কারণ বিন্দুতেই সিন্ধু। আপনারা যদি একজন করে অন্ততপক্ষে সঙ্গে থাকেন, অনেক মানুষকে তখন সঙ্গে পাবো। আর আমরা এই বিষয়টি নিয়ে আরেকবার একটু কথা বলে নেব সংঘ সচিব প্রদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
দেখুন, এই বাড়ির সঙ্গে দীর্ঘ একটা ইতিহাস, দীর্ঘ স্মৃতি, দীর্ঘ সময়কার শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের বিপ্লবীরা গুপ্তভাবে যে এখানে এসেছেন সেই বিপ্লবীদের স্মৃতি বিজড়িত। এবং বিশেষ করে এই বাড়িটা মায়ের বাড়ি, এখানে মহিলারা সেই সময় আমাদের সংঘগত মহিলারা এখানে বসবাস করেছেন, দীর্ঘদিন সংঘের আশ্রমে সেবা করেছেন। সেই মানুষগুলোর স্মৃতি নিয়েই এই বাড়ি দাঁড়িয়ে। এই বাড়ি কিন্তু আঠারোশো শতাব্দীর গোড়ায় এখানে রাজপুত চৌহান বংশীয়, ছেত্রী বংশীয় এক মানুষ, তার নাম গোলক বিহারী সিংহ রায়, তিনি উত্তরপ্রদেশের জৈনপুর থেকে এখানে আসেন। পরবর্তীকালে তাঁর পুত্র বিহারীরা বিহারীলাল সিংহ রায়, উনিও এই বাড়িতে ছিলেন। এবং তার পরবর্তীকালে সংঘগুরু Matilal Roy, উনি সিংহ পদবিটা রাখেননি, Matilal Roy, এবং তার যে কর্মকাণ্ড, যে বিশাল কর্মকাণ্ড, তার প্রতিটি ক্ষণ এই বাড়ির সঙ্গে যুক্ত। এই বাড়িতেই উনিশশো দশ সালে একুশে ফেব্রুয়ারি শ্রী অরবিন্দ আত্মগোপন করেছিলেন। এই বাড়িতেই আপনার আমির চাঁদ, কর্তার সিং, বাবুরাম পরারকার, বলদেও, রাজদেও, বালমুকুন্দ, যাদের অনেকেরই ফাঁসি হয়ে গেছে, সেই রকম বিপ্লবীরা এই বাড়িতে থেকেই তারা এখানে থেকেছেন। মা তাদের সেবা করেছেন, তাদের শুশ্রূষা করেছেন, তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছেন এবং তার পরবর্তীকালে তারা এখান থেকে বেরিয়ে গেছেন। সেই কারণে এই বাড়ি যদি আজকে ধ্বংস হয়ে যায়, তাহলে শুধু Chandannagar এর নয়, সারা বাংলার নয়, সারা ভারতবর্ষের বিপ্লবীদের ইতিহাস মুছে যাবে। সেই কারণেই প্রবর্তক সংঘের পক্ষ থেকে আমরা অগ্রগণ্য হয়ে সংঘগুরু মতিলাল রায়ের আগামী সাতই জানুয়ারি জন্মদিনের আগে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে এই বাড়িটিকে সংস্কার কার্যে আমরা হাত লাগাবো। আমাদের চেষ্টা অত্যন্ত সীমিত, তবে আমরা আবেদন জানাবো সমস্ত স্তরের মানুষের কাছে, যাদের কাছে এই বার্তা পৌঁছাবে তারা আমাদের সঙ্গে সহায়তা করুন, যাতে এই বাড়িটা অন্তত সারা ভারতবর্ষের মানুষ এসে দেখে যান যে বাড়িতে অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ, কানাইলাল দত্ত, রাসবিহারী বোস থেকে আরম্ভ করে বহু বিপ্লবীদের পদচিহ্ন পড়েছে, সেই বাড়িটা যেন অক্ষুণ্ণ থাকে, মানুষের কাছে যেন আমরা এই বাড়িটি আমরা সম্পূর্ণরূপে সুন্দরভাবে তাদের সামনে প্রদর্শনের আমাদের কাছে সুযোগ থাকে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ প্রদীপ বন্দ্যোপাধ্যায়কে। আর আপনারা যারা ওপ্রান্ত থেকে দেখছেন তাদের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের যে আর্তি, আমাদের যে বক্তব্য, সেটা যেন ঠিক ঠিকভাবে আপনাদের কাছে পৌঁছয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন দেশভাবনা টিভি। ক্যামেরায় বর্ষার সঙ্গে আমি দেবকিশোর, আর আপনি দেখছেন দেশভাবনা টিভি।